শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা চলতি নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যেটি শক্তি বাড়িয়ে ঘণ্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আশরে পড়ার আশঙ্কা রয়েছে যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন আগামী চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবত্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি ক্রমশ ঘনীভূত হয়ে মঙ্গলবার পঁচিশ তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে বুধবার ছাব্বিশ তারিখ অতি অতিগভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে প্রাথমিকভাবে ঘূর্ণিঝড়টি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি শুক্রবার নাগাদ এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি আগামী মোটামুটি আর শুক্রবার আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দক্ষিণ ভারতের যে উপরবর্তী জায়গা রয়েছে এখানে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের মাঝে কাকিনা উপকূলে আচড়ে পড়ার আশঙ্কা রয়েছে দেখুন যদি আমরা দেখি শুক্রবার আঠাশ তারিখ রাত থেকে শনিবার সকালের মধ্যে এটি বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের মাঝে কাকিনাড়া উপকূলে আচড়ে পড়ার আশঙ্কা রয়েছে এর ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতের উপরবর্তী এলাকায় নয় পাশাপাশি আমাদের উড়িষ্যার ভুবনেশ্বর এবং দক্ষিণবঙ্গের পশ্চিম ও পূর্ব দিকের এবং দেখুন যে উপরবর্তী জায়গাগুলিতে প্রচণ্ড পরিমাণে বর্জ্য বিদ্যুৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সিস্টেমের ফলে আগামী সাতাশ তারিখ থেকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির ভালো রকম সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা বৃহস্পতিবার বা সাতাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে মূলত বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে উকূরবর্তী জায়গায় দেখুন যদি আমরা দেখি দীঘা কাঁথি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ গঙ্গাসাগর এবং পাশাপাশি সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া ঝাড়গ্রাম কুপিবল্লভপুর বালিচক বেলদা এই সমস্ত জায়গাতে বর্জ্য বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে দেখুন উলুবেড়িয়া কোলাঘাট তমলুক এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পরগনা জেলাতে বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুরে হলদিয়া পাশাপাশি বারুইপুর জয়নগর মাঝিরপুর গোসাবা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পছরা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে চন্দ্রনগর খর্দা হাবড়া এই দেখুন যদি আমরা পশ্চিম দিকে দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে দেখুন এদিকে খাদরা বিষ্ণুপুর গোয়ালতর এই সমস্ত জায়গা মেঘলাকার সঙ্গে দু একটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণটা আস্তে আস্তে বাড়লেও দেখুন শুক্রবার আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি পরিমাণ সকাল থেকে যদি আমরা দেখি উপরবর্তী জায়গাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে মূলত দেখুন আঠাশ তারিখ শুক্রবার থেকে দীঘা কাঁথি হলদিয়া নামখানা পেজারগঞ্জ এই সমস্ত জায়গায় সকাল থেকে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বারুইপুর জয়নগর মাঝিরপুর গোসাবা হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার আঠাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বাড়তে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু কিছুটা বর্ধমান লাগোয়া জায়গাতে বৃষ্টি হতে পারে মূলত এই দেখুন যদি আমরা দেখি পাত্র সাহেব খণ্ডঘোষ জয়পুর কোতলপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু কিছুটা দেখুন যদি আমরা দেখি যে দেখুন পুরুলিয়ার দিকে খাদরা বলরামপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে তবে উপরবর্তী জায়গার দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎসব ভারী বৃষ্টি হতে পারে মূলত দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি এই দেখুন দাঁতন এগরা মহানপুর বাতাগাঁও জলেশ্বর এবং পাশাপাশি দীঘা কাঁথি মন্দারমণি এই সমস্ত জায়গাতে বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত জয়নগর মাজেলপুর গোসাবা বারুইপুর হলদিয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শুক্রবার রাত থেকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা মোটামুটি একই থাকবে তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না তবে শনিবার দেখুন শনিবার উনত্রিশ তারিখ সকাল থেকে কিন্তু আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে মূলত দেখুন যদি দেখি কিছুটা খড়গপুর সংল্ড্য জায়গায় বৃষ্টি হতে পারে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখ দেখে নেব যে দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টির সম্ভাবনা দেখুন রবিবার তিরিশ তারিখ দেখুন বৃষ্টি কিন্তু সকাল থেকে খড়গপুর এবং দেখুন কাটোয়া নদিয়া বীরভূম এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পছটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বাড়ছে মোটামুটি তিরিশ তারিখ রবিবার থেকে আবারও নতুন করে বৃষ্টি হতে পারে বৃষ্টির সমানে রয়েছে গোদ্দা দুলিয়ান মালদা এদিকে দুমকা দেওঘর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা তখন কাটোয়া মুর্শিদাবাদের দমকল করিমপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পুরুলিয়া বাঁকুড়া দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বলরামপুর পুরুলিয়া রঘুনাথপুর হুড়া বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর অথান্সল চিত্তরঞ্জন এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে কিছুটা দেখুন শিউড়ির দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি রবিবার তিরিশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মোটামুটি বৃষ্টি কিন্তু বাড়বে দেখুন রাতের দিকে কিন্তু যদি আমাদের দেখি বীরভূমের দিকে কিন্তু বৃষ্টিটা বাড়বে কিছুটা দুর্গাপুর বর্ধমান বাঁকুড়া এবং সিউড়ি কাটোয়া এই সমস্ত জায়গায় বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়ার দিকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দেখুন যদি আমাদের কি রাতের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে দেখুন এই যে মঙ্গলবালাপুর কাশীপুর রঘুনাথপুর পাড়া জয়পুর সিন্দড়ি পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর সোনামুখী দুর্গাপুর পুর বাঁকুড়া এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম বর্ধমানে চিত্তরঞ্জনাথাঞ্চল এখানেও সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে বৃষ্টি হতে পারে মূলত বর্ধমান ঘুসকরা বোলপুর কাটোয়া এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমানের দিকে মূলত দেখুন যদি আমরা দেখি মেমারি মন্তেশ্বর ভাতার গলসি পাত্রসায়ের খণ্ডঘোষ বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি কাটোয়া বোলপুর গুসকরা সিউড়ি এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিবাদ দিকে বৃষ্টি হতে পারে রবিবার তিরিশ তারিখ যদি আমরা রাতের দিকে দেখি জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে হাঁসদিয়া দুমকা অমরপাড়া রামপুরহাট এ দুলিয়ান এখানে বর্জ্য বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা সোমবার পয়লা ডিসেম্বর দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা ভালোই থাকছে মোটামুটি মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেওঘর দুমকা নলহাটি সিউড়ি কাটোয়া এবং দেখুন মুর্শিদাবাদের দিকে বজ্র সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি পরিমাণটা কিছুটা কমতে পারে মূলত বৃষ্টি হালকা মজারই সম্ভাবনা রয়েছে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি দুর্গাপুর কাটোয়ার দিকেও হালকা মাজারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়ার দিকেও হালকা মাজারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন বৃহস্পতিবার সাতাস্তা তারিখ বাংলাদেশের বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও মোটামুটি খুলনার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে উপকূলবর্তী জায়গাতে একটু হালকা মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে শুক্রবার আঠাশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত বৃহস্পতিবারের মতো ওই দেখুন সাতক্ষীরা খুলনা শ্যামনগর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পাঁচটা হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে এবং দেখুন দুই দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি খুলনা সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে তবে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে কিছুটা দেখুন মাদারীপুর এবং পাশাপাশি খুলনা সাতক্ষীরা শ্যামনগর এই সমস্ত জায়গায় কিছুটা হালকা বৃষ্টি হতে পারে কুমিল্লার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শনিবার উনত্রিশ তারিখ দেখুন বৃষ্টির কিন্তু আস্তে আস্তে কমলেও বাংলাদেশে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই তবে তিরিশ তারিখ একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মেহেরপুর সংল শৈলকোপা যশোর মেহেরপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পাঁচটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে কিছুটা রাজশাহী মেহেরপুর এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার দেখুন পয়লা ডিসেম্বর যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত মনমেন ঢাকা সিলেট এদিকে দেখুন কিছুটা দেখুন রাজশাহী মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সমুলে আবার পয়লা ডিসেম্বর যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে রাজশাহী মেহেরপুর ঢাকা মনমেন সিলেট এখানে বিদ্যুৎ বিদ্যুৎসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ